তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে। তো কোন ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট জনি কাউকোকে নিয়ে। তো জনি কাউকোকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো বর্তমানে আই লিগের ক্লাব ইন্টার কাশির সঙ্গে যুক্ত রয়েছে, তো তোমরা সকলেই জানো। তো ইন্টার কাশির হয়ে এই মরশুমে আই লিগে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি প্লেয়ার। তো এই প্লেয়ারের মেন পজিশন হলো সেন্ট্রাল মিডফিল্ডার। তো সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে এই জনি কাউকো। তো ইন্টার কাশির সঙ্গে এ বছরেই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে এই জনি কাউকোকে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারকে সই করাতে চাইছে হায়দ্রাবাদ এফসি। তো হায়দ্রাবাদ এফসি এই জনি কাউকোকে সই করার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে হায়দ্রাবাদ এফসি। তো যদি সব ঠিকঠাক থাকে এই জনি কাউকোকে কিন্তু আমরা আবারও আইএসএল কিন্তু দেখতে পারবো। তো কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে হায়দ্রাবাদ এফসি। তো প্লেয়ারটাকে একটা ভালো কিন্তু অফার কিন্তু করেছে হায়দ্রাবাদ এফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত হায়দ্রাবাদ এফসি তুলে নিতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা ভারতীয় ডিফেন্ডারকে সই করাতে চাইছে। তো সেই ভারতীয় ডিফেন্ডারটা হলো কেবিএফসির প্লেয়ার, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির প্লেয়ার হরনিবাম রুইবা। তো হরনিবাম রুইবাকে তো তোমরা সকলের জন্য যথেষ্ট ভাই ভালো মানের ডিফেন্ডার। তো এই সিজনে হরনিবাম রুইবা কেবিএফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু ডিফেন্ডার। তো এই প্লেয়ারকে এবার সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো থংবয় সিংটোর কিন্তু পছন্দের প্লেয়ার এই হরনিবাম রুইবা। তো সেই কারণে আইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই প্লেয়ারকে 3 বছরের চুক্তিতে কিন্তু সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত তুলে নিতে পারে নাকি। তো যদি সই করাতে পারে তাহলে ইবিএফসির ডিফেন্স আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার। তো যতটুকু আপডেট পেয়েছি হরনিবাম রুইবার ব্যাপারে তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট ব্রাইটকে নিয়ে। তো ব্রাইটকে তো তোমরা সকলের জন্য যথেষ্ট ভাই ভালো মানের স্ট্রাইকার।
তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি প্লেয়ার এই ব্রাইট। তো ব্রাইট এর আগে ISL এ ইবিএফসি জার্সি গায়ে কিন্তু খেলেছে। তো তোমরা সকলেই চেনো এই ব্রাইটকে। তো ব্রাইট এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই ব্রাইটকে কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই ব্রাইটকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে চাইছে হায়দ্রাবাদ এফসি। তো হায়দ্রাবাদ এফসি এই ব্রাইটকে একটা ভালো কিন্তু আবার কিন্তু পাঠিয়েছে। তো এখন এটাই দেখার বিষয়, ব্রাইট আবারও ISL এ ফেরে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো এই প্লেয়ারকে যদি হায়দ্রাবাদ এফসি সই করাতে পারে, তাহলে সবথেকে কিন্তু ভালো একটা সই হবে হায়দ্রাবাদ এফসির জন্য। তো এটা আমি তোমাদেরকে বলতে পারি। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এখন এটাই দেখার বিষয়, হায়দ্রাবাদ এফসি এই প্লেয়ারকে শেষ পর্যন্ত তুলে নিতে পারে নাকি। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।